জমজমের পানির মধ্যে আর্সেনিক পাওয়া গেছে কি পাওয়া গেছে আর্সেনিক পাওয়া গেছে গোটা পশ্চিম বিশ্ব অবাক বলে কি জমজমের পানি আর্সেনিক মানে আর জমজম তো পবিত্র পানি মুমিনের ইমানের সঙ্গে জড়িত একটা পানি আর এই পানিতে আর্সেনিক মানে সঙ্গে গোটা বিশ্ব জগতে নিউজ ছাপিয়ে দিয়েছিল সৌদি আরব সঙ্গে তার এই নিউজকে কাউন্টার দিয়ে প্রশ্ন করে বলছে কানাডা যে সংস্থা জমজমের পানিকে আর্সেনিক আছে বলে ঘোষণা করেছে রিপোর্ট দিয়েছে ল্যাবরেটরি রিপোর্ট দিয়েছে যে জমজমের পানি তারা পেল কোথায় আত্মাহরিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য মুসলিম উম্মার মতভেদের প্রথম কারণ উৎসগত ভিন্নতা কয়েক বছর আগে গোটা বিশ্ব জগতের আলোড়ন সৃষ্টিকারী নিউজ আমেরিকার বেশ কিছু বিশেষজ্ঞ তারা হ্যাঁ আমেরিকার বেশ কিছু বিশেষজ্ঞ যারা খ্রিস্টান ইসলাম বিদ্বেষী তারা একটা নিউজ ছাপিয়েছিল নিউজে তারা বলছে যে জমজমের পানির মধ্যে আর্সেনিক পাওয়া গিয়েছে কি পাওয়া গিয়েছে আর্সেনিক পাওয়া গেছে গোটা পশ্চিম বিশ্ব অবাক বলে কি জমজম পানি আর্সেনিক মানে আর জমজম তো পবিত্র পানি মুমিনের ইমানের সঙ্গে জড়িত একটা পানি আর এই পানি তো আর্সেনিক মানে সঙ্গে সঙ্গে গোটা বিশ্ব জগতে নিউজ ছাপিয়ে দিয়েছিল সৌদি আরব সঙ্গে সঙ্গে তাদের নিউজকে কাউন্টার দিয়ে প্রশ্ন করে যে আপনারা যে জমজমের পানিতে বলছেন আর্সেনিক আছে আপনাদের রিপোর্ট লাইব্রেরিটি রিপোর্ট আমাদের কাছে তাড়াতাড়ি পেশ করেন পরের সঙ্গে সঙ্গে মেল করে সে রিপোর্ট দিয়ে দিয়েছে সৌদি যারা জমজম গবেষণা দায়িত্বে আছে গোটাকে নিয়ন্ত্রণ করে ওই দপ্তর তারা চেক করে দেখছে রিপোর্ট তো ঠিক আছে আসলে তো জমজমে মধ্যে আসেনি রিপোর্ট তো ঠিক আছে দীর্ঘদিন সাত আট দিন ধরে তার টেনশনে আরে হয় কিভাবে জমজমের পানি পবিত্র বিশুদ্ধ এটা ইমানের সঙ্গে জড়িত আছে আর এটা আর্সেনিক ওই টিমের মধ্যে একজন মাথা তাল্লা কিভাবে একটা বুদ্ধি দিয়েছে ও তখন টিম মেম্বারকে বলছে আচ্ছা ওই যে গবেষণা হয়েছিল কানাডাতে আর রিপোর্ট করেছে আমেরিকা থেকে বলছে কানাডা দেশ সংস্থা জমজের পানিকে আসনে কাছে বলে ঘোষণা করেছে রিপোর্ট দিয়েছে ল্যাবরেটরি রিপোর্ট দিয়েছে আচ্ছা তাদেরকে একটা ফোন করে মেল করে দেখেন যে জমজের পানি তারা পেল কোথায় আসলে কি জমজম পানি ছিল কি ছিল না যখন ফোন করে রিপোর্ট করেছে জমজের পানি আপনারা পেলেন কোথায় স্যাম্পল কোথায় পেয়েছেন আমাদের কাছ থেকে তো ম্যাম নেই আপনার কোথায় পেয়ে ওরা তখন মেল করে জানাচ্ছে যে জমজয়ের পানি তাদের কেনান একটা জুমার মসজিদের নিচে একটা লোক বিক্রি করতো ওর কাছ থেকে কিনেছে বুঝতে পারলেন না মনে হয় ওইখান থেকে কিনেছে প্লাস্টিক বোতল যাচ্ছে জমজয়ের পানি মানুষ তো ঔষধের মধ্যে ভেজাল পানিকে কি ছাড়বে কথা বলেন এখন ওরা বুঝতে পারলো যে ব্যাপারটা কোথায় সমস্যা ডালবে কুচ কালা হে কালা নেই হ্যাঁ বালকি পুরো ডালি কালা হ্যাঁ সঙ্গে সঙ্গে সৌদি আরব তদন্ত কমিটি তারা বলছে যে আমরা একটা স্যাম্পল পাঠাচ্ছি এই স্যাম্পলটা দেখে রিপোর্ট করে তারপর আমাদেরকে জানান আপনি ওখান থেকে পানি কেন নিয়েছেন কারণ কতদিন পর ওই বোতল জাত করে প্লাস্টিক বোতলের মধ্যে রেখে দিয়েছে তো আর্সেনিক হতেই পারে ব্যাকটেরিয়া ভাইরাস হতেও পারে যদি জমজমের পানি খাঁটি বিশুদ্ধ না অশুদ্ধ জানতে হয় তা জমজম থেকে নিঃসৃত পানি এই পানি গিয়ে নিয়ে টেস্ট করেন সৌদি সরকার সংসদে পাঠিয়ে দিয়েছে সেই কানাডার ওই দপ্তরকে আজ প্রায় সাত বছর হয়ে গেল তারা এখনো রিপোর্ট দেয়নি বুঝতে পারছে না কি হয়েছে তার মানে সাত বছর হয়ে গেলে রিপোর্ট পরবর্তী সময় দেয় নাই যে কি হয়েছে মানে তার কোনো আর্সেনিক পায়নি তো তুমি বেটা কানাডার কোন দোকানের মধ্যে বসে আছে ওইখান থেকে জমজারে পানি যদি নাও তুমি আর্সেনিক পাবেই পাবে এটা তো উচ্ছ যখনই কোনো সমস্যা হবে উচ্ছদ ফিরে যান গুচ্ছদে ফিরে গেলেই সমাধান হবেই হবে আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলা সিলেবাসের বই আমাদেরকে পড়ানো হয়েছে গঙ্গার জল অতীব পবিত্র এবং খাঁটি আর গঙ্গা মানে হিন্দু দাদারা খুব সেনসিটিভ তাদের ধর্ম দিক থেকে তারা মাথা মনে করে তো আমরা পড়েছি গঙ্গার জল পবিত্র খাঁটি বিশুদ্ধ যেন আমরা বলি জমজমা পানি ওরা গঙ্গার পানিকে তাই বলে তো একদা আমি হুগলিতে প্রোগ্রাম করতে যাচ্ছি ব্রিজের নিচ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে আমার ইচ্ছে হলো যে গঙ্গার পানি নিয়ে এত পড়েছি মাথা এখানে মানুষ পয়সাও ফেলে টাকা দেয় দানও দেয় মান্নত করে একটু গঙ্গার পানিটা দেখে আসি আমি ট্রেন থেকে নেমে ওই গঙ্গার পানি দেখার জন্য ব্রিজের নিচে নেমেছি নেমে দেখছি যা দুর্গন্ধ কুত্তা ভেসে বেড়াচ্ছে ওই গন্ধ ওখানে টেকাই মুশকিল গন্ধ আপনি দাঁড়াবেন কালো কুচ্ছিত পানি এখন বলেন তো ওই জায়গাতে দাঁড়িয়ে যদি গঙ্গার পানিকে আমি জাস্টিফাই করে বলি যে গঙ্গার পানি তো পড়েছে বিশুদ্ধ এখানে তো দুর্গন্ধ এই জাজমেন্ট কি ঠিক হবে না কারণ গঙ্গার পানি বিশুদ্ধ না অশুদ্ধ জানতালি গঙ্গোত্রী হিমদাহ থেকে সেই পানি আপনাকে দেখতে হবে বিশুদ্ধ না অশুদ্ধ গঙ্গার পানি আজ থেকে কত নদী, নালা, গ্রাম গঞ্জ পাড়ি দিয়ে ব্রিজের তল দিয়ে যাচ্ছে এত রাস্তা তৈরি করতে করতে গঙ্গা পানি তার বিশুদ্ধতা হারিয়েছে নোংরা দুর্গন্ধ হয়ে গেছে তাই এখানে দাঁড়িয়ে গঙ্গার পানিকে যাচ করা এটা মূর্খতা ছাড়া কিছুই নয় তাই ইসলামকে যদি জানতে চান এতগুলো দল ফিরকা মাঝাব এগুলো দেখে জাজ করতে গেলে ইসলামের কিছুই পাবেন না ইসলাম যদি জানতে চান একদম যেতে হবে উচ্ছতে কোরআন এবং ইনশাল্লাহ যত মতভেদ সব সমাধান হবে উচ্চ থেকে খাওয়ার চেষ্টা করেন ওই দোকানের ফুটপাতে দাঁড়িয়ে অনেকদিন খেয়েছেন ওখানে খেলে আপনাকে ধুলি বালিও খেতে হবে যদি খেতে চান বিশুদ্ধ জায়গাতে বসে খেতে হবে আর ইসলাম কোরআনাইট আছে সর্বাধিক এখানে প্রত্যেক মুসলমান মুমিনের ইমান আছে এর চাতে বিশুদ্ধ সহিয়ার কোনো কিছু নাই আল্লাহ তোমাদেরকে এই কথা বোঝা তৌফিক দান করে আমিন